কোন ধরনের আওয়ামী লীগ জীবনে ভোটও দেয় নেই তো থেকে জানলো তো ব্যাত আমি তো স্টুডেন্ট লাগ থেকে জামাত ইসলাম করি না কি ব্যাপারে কি ব্যাপারে লজ্জা করবে করবে কি ব্যাপারে আমার লক্ষ্য করা উচিত কারণ ও আমি একবারই বলবো আর लास्टবার বলবো সবাই যেন শুনে নাই ও বলছে যে শেখাসিনা কেন পালাයිসের রিপোর্টটা জিজ্ঞাসা করছে আমাকে বলতে না দিলে আমি বলবো না আমাকে একা করে নাই বলতেও বলবেন এবার আটকেও ধরবেন আমাকে বাতাসে যেতে দেন আমার সমস্যা আছে ওখানে যায় এক হয় আমি এমন তুমি যদি শোনো এখানে বোম মারবে তাহলে কি তুমি পালাবা তোমার জানে নিরাপেক্ষা তুমি নিবা না এটাই বলছি বোম মারলেন কেন বোম মারবেন কেন বোমটা পাবো কই আর মারবো কেন কোথায় মারব মারতে এখানে এইভাবে বাচ্চা নিয়ে এখানকার সাধারণ মানুষ সাধারণ ছাত্র জনতার আসলে উনি বলে কি শেখ হাসিনা নাকি বাবাই নাই শেখ হাসিনা নাকি এখনো আছে